প্রিয় শ্রোতা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। পশুপ্রেমীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকে এই মেলাতে আকর্ষণীয় সুন্দর সুন্দর গরু, এগুলো বিভিন্ন জাতের হয়ে থাকে এবং দেখতে দারুণ সুন্দরী সুন্দরী গরু নিয়ে আসছে ওয়াকিফ অ্যাগ্রো। এবং দেখতে পাচ্ছেন সাদা, একেবারে ধবধবে সাদা, পাশে ব্ল্যাক, সে ধবধবে ব্ল্যাক কালো। এবং দেখা যাচ্ছে কি যে এই পাশে আদর করছে এবং তাকে কিন্তু আরো বেশি আদর করে বলছে যে আমাকে আর একটু চুলকে দে।
ওদের চুলকা দিতে গেছে, চুলকা দেওয়া আমারও
খুব কিউট গরুগুলি এবং এই গরুগুলি লালন পালন যারা করছে বা করেছে খুব আদর যত্নে করতে হয়, কারণ কি এরা খুব লাজুক প্রকৃতি হয়ে থাকে।
গায়ে গরু।
আর এই পাশে হচ্ছে গাভী গরু, বিভিন্ন জাতের গাভী গরু। গাভী গরুগুলি ছোট হলেও দুধ কিন্তু প্রচুর পরিমাণে দিয়ে থাকে এবং সেই জাতের এখানে গরুগুলি। আসলে এই খামারেরা যারা গরু এখানে নিয়ে আসেন তারা ঠিক ওরকম লালন পালন করেন এবং ওই রকম তারা গরু তৈরি করে সেল করার চেষ্টা করে থাকেন। ওই পাশে কিন্তু আরও আছে, তো ওই পাশে যেগুলি আছে সেগুলি আমাদের দেশীয় আছে, বারামা আছে, অস্ট্রেলিয়া আছে, সব ধরনের। আর যেগুলি দেখতে পাচ্ছেন একেবারে গ্রিলে আটকানো, সেগুলি কিন্তু দেখা গেছে যে খুব আদরে যত্নে লালন পালন করা হয়, যাকে বলা হয় ফার্মের বাচ্চা।
নবাবগঞ্জ,
আপনি বাসা বাড়িতে নিজের বাচ্চাকে দিয়ে পালন করে থাকেন।
সিন্ধি,
তো প্রিয় বন্ধুরা, যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন কিরকম লাগছে, কি ধরনের গরু আপনার পছন্দ।
ফরিদপুর, কেরানীগঞ্জ, ঢাকা।
এখানে সব ধরনের আছেন। দেখছে কত বড় বড় কান গরু, শুনতে পাচ্ছে এবং সে আমার সাথে কথা বলার চেষ্টা করছে মনে হচ্ছে। আমি দেখাবো লাস্ট প্রান্তে একটি গরু আছে বিশাল বড়, এবং আসলে কি এখানে প্রাইসটা জানা যাচ্ছে না, কারণ কি এগুলো সব র্যাম্পে যাবে, র্যাম্পে যাওয়ার পরে তখনই এটার প্রাইস সবার সামনে শো আপ করবে এবং সেই কারণে আমরা আগে এখান থেকে জেনে নিচ্ছি বা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, তখনই জানতে পারবেন।